আজ সকালের কুয়াশা, খুব কুয়াশা দুর্গাপুর, এত কুয়াশা, গাড়ি চালানো খুব বিপজ্জনক মনে হচ্ছে। যতক্ষণ না 4 হুইলার 4 ইন্ডিকেটার আর 2 হুইলার 4 ইন্ডিকেটার না দিয়ে যাবেন ততক্ষণ এরকম প্রবলেম পড়বেন। তো অবশ্যই ইন্ডিকেটার দিয়ে চলবেন, 4 হুইলার ইন্ডিকেটার, এটা বড় ঘরের গাড়ি হোক কি ছোটো গাড়ি, কেউ দিয়ে চলছে না। আমি দাঁড়িয়ে গেলাম ভয়ে। গুড মর্নিং শেষে বললাম, চলো বাই। দেখুন ভিউয়ার্স, এই যে আমাদের রোড, তো এখানেও পর্যন্ত কুয়াশা আছে। এটা হলো দার্জিলিং কলকাতা বর্ধমান, এই রোডটা যাচ্ছে। ঠান্ডা খুব, কালকে বৃষ্টি পড়ার কারণে আরও ঠান্ডা হয়েছে, আর কুয়াশাটা খুব অতিরিক্ত, সব দিনের থেকে বেশি আজকে কুয়াশাটা খুব বেশি। এখানে টোল 500 কিলোমিটার, 500 mm। দেখুন এখানে টোল কত সামনে, কিন্তু কুয়াতে আর দেখা যাচ্ছে না, সরি কুয়াশাতে আর দেখা যাচ্ছে না। মনে হয় আস্তে আস্তে কুয়াশাটা কাটছে, তাও আগের তুলনায় কম আছে, কিন্তু তাও দেখা যাচ্ছে না। দেখুন ডিস্টেন্সটা কত কম, তাও টোল দেখা যাচ্ছে না, তো অন্ধকারাতে কুয়াশা।